আজ আমি একটা আমার পছন্দের খাবার আপনাদের কাছে শেয়ার করছি, মাছ মোলা রেসিপি। অনেকে আবার মাছ ভর্তাও বলেন, পান্তা দিয়ে জাস্ট জমে যাবে। এখানে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আর তেলাপিয়া মাছের একটা চাকা নিয়েছি। আর আপনারা যদি চান যে কোনো মাছ দিয়ে রেসিপিটা বানাতে। কড়াইতে রিফাইন তেল দিলাম। এইবার শুকনো লঙ্কাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নামিয়ে নেব। এরপরে দেখুন এই তেলে আমি মাছটা ভেজে নেব। আমি একাই খাবো বলে তাই এই রকম একটা পিস নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে মাছগুলো বেশি নেবেন। এখানে মাছের লবণ হলুদ তো আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। খুব লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন ভেজে নামিয়ে নিচ্ছি। এরপরে দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা রসুনটা কেটে নিয়েছি। এরপরে রসুন আর পেঁয়াজ শুকনো লঙ্কা খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন মাখবো তত টেস্ট হবে। এই মাছমোলা রেসিপি আপনাদের কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এই মাছমোলা দিয়ে গরম ভাত এক থালা খেয়েই নেওয়া যায়, বা পান্তা ভাতও খাওয়া যায়, বা এমনি টাইমে বাড়িতে আত্মীয় স্বজন এলে কম মাছ থাকলে আপনারা এইভাবে মাছমোলাকে করে খাওয়াতে পারেন। দেখবেন খেয়ে আপনাকে বলবে খুব সুন্দর হয়েছে। আজ আমি এই মাছমোলা বানিয়ে পান্তা ভাত খাবো, কার পছন্দ আমাকে বলবেন। এরপরে দেখুন মাছমোলা হয়ে গিয়েছে, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখবো তত টেস্টি হবে। এই দেখুন মাছমোলা বানিয়ে নিয়েছি। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করছি। আপনারা যদি চান রুই, মৃগেল, কাতলা যে কোনো মাছ দিয়েই আপনারা বানাতে।